আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মেহেরবান, আল্লাহ তোমাকে প্রশংসা করি, সকল প্রশংসার মালিক তুমি। তুমি আমাকে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়ানোর তৌফিক দান করেছ, এই জন্য আল্লাহ তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা আমার, তুমি আমাকে আগামী নির্বাচনে ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মাইক মার্কা আমাকে জয়যুক্ত করার তৌফিক দান করলো। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি ছাড়া আমার কোনো গতি নাই। সংগ্রামী সাথী জনতা, আমি মোহাম্মদ ওয়াজেদ আলী খান, আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের মাঝে এই ভুয়াপুর হাটে উপস্থিত হয়েছি। আপনারা ক্রেতা এবং হাটের বিক্রেতা যারা আছেন, দয়া করে মায়া করে আপনাদের সন্তান হিসাবে, একজন যুদ্ধহত মুক্তিযোদ্ধা হিসাবে, একাত্তরের একজন সৈনিক হিসাবে আমাকে অবশ্যই দয়া করে মায়া করে একটি করে ভোট মাইক মার্কা প্রতীকে দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি দোয়া প্রার্থী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি দোয়া প্রার্থী মাননীয় মুক্তিযোদ্ধা মিশন বিষয়ক মন্ত্রী নিকট, আমি দোয়া প্রার্থী আমাদের মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কাছে আমি দোয়া প্রার্থী। আমি দোয়া প্রার্থী মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাছে কাদেরের কাছে দোয়া প্রার্থী। আমি দোয়া প্রার্থী এই বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছে এবং বেঁচে আছে তাদের নিকট আমি দোয়া প্রার্থী। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আহ্বানে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে গেছিলাম। পাকিস্তানের দস্যু বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করে এই বাংলাদেশটাকে আমরা ছিনিয়েছি। এই দেশটা আমাদের, এই দেশটা আপনাদের, এই দেশটা জনগণের। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি একজন মুক্তিযোদ্ধা। এই ভুয়াপুরে ছয় শতাধিক মুক্তিযোদ্ধা আছে, তাদের পরিবার পরিজন আছে। সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, দয়া করে মায়া করে আমাকে একটি করে ভোট আপনারা দিবেন। আমি নির্বাচিত হতে পারলে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার নামে এই ভুয়াপুরে যতগুলো রাস্তাঘাট আছে, ব্রিজ কালভার্ট আছে, মুক্তিযোদ্ধার নামে অবশ্যই তালিকাভুক্ত করে করা হবে এবং মুক্তিযোদ্ধার নামে রোড হবে। বন্ধুরা আমার, ভাই আমার, মুক্তিযোদ্ধা আছেন, থাকবেন, তাদের নাম ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে। আমি নির্বাচিত হতে পারলে আমাদের ভুয়াপুরে কেউ বঙ্গবন্ধু চত্বর করে নেই। এই ভুয়াপুরে আপনার জানেন বাস স্ট্যান্ডের ওখানে মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু চত্বর করা হবে। বন্ধুরা আমার, ভাই আমার, আমি নির্বাচিত হতে পারলে আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার সার্বিক উন্নয়নে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির সমস্ত কিছু সংস্কার এবং নির্মাণ করা হবে। আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী সকল প্রতিবন্ধীর জন্য সহায়ক উপকরণ, সাদা ছড়ি, ক্যাশ এবং হুইল চেয়ার এবং অন্যান্য সহায়ক উপকরণ তাদের মাঝে বিতরণ করা হবে। বন্ধুরা আমার, ভাই আমার, আমি নির্বাচিত হতে পারলে এই ভুয়াপুর উপজেলা প্রতি বছর নদী ভাঙ্গনে হাজার হাজার মানুষ বস্তুচ্যুত হয়, খোলা আকাশের নিচে বসবাস করে, তাদের আশ্রয় এবং আশ্রয়ের জন্য আশ্রয় শেল্টার নির্মাণ করা হবে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে নদী শিকস্তি এবং পরিস্থিতির যে বিরোধ আছে, এইটা যারা নির্বাচিত অতীত হয়েছিল এরা জানে না, এইটা একটা, এই আইনটা কালো আইন, এই আইনটা সংশোধন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার যুব সম্প্রদায়কে ক্রীড়ামুখী করার জন্য ভলিবল, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলো সমস্ত সরঞ্জাম বিনামূল্যে তাদের মাঝে বিতরণ করা হবে। আমি নির্বাচিত হতে পারলে খেলা, খেলোয়াড় সামগ্রী আমি এনে তাদের মাঝে বিতরণ করবো। বন্ধুরা আমার, ভাই আমার, আমি নির্বাচিত হতে পারলে এই উপজেলার প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের সাথে সুন্দর সুসম্পর্ক করে তুলবো। বন্ধুরা, আমি নির্বাচিত হতে পারলে থানা পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে সমন্বয় করে এই এলাকার আইন শৃঙ্খলা আরো যাতে উন্নয়ন করা যায় তার বিহিত ব্যবস্থা আমরা করবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, কাজেই আমি আপনাদের কাছে আমার আকুল আবেদন, দয়া করে মায়া করে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা সংগ্রামের একজন মুক্তিযোদ্ধা, বয়সে ভারী, আর যারা দাঁড়িয়েছে অনেক সময় আছে, আগামী পাঁচ বছরে আমি কি নির্বাচনে আসতে পারবো কিনা, কিন্তু একটা বারের জন্য দাঁড়িয়েছি, দয়া করে মায়া করে এই দেশটা যেহেতু আমাদের পরিশ্রমের ফলে, মুক্তিযোদ্ধার পরিশ্রমের ফলে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। আজকে তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের এমন কোন গ্রাম নেই, গঞ্জ নেই যে সেখানে উন্নয়নের হাতের ছোঁয়া তা না পড়েছে। কাজেই ওনার উন্নয়নের অংশীদার হওয়ার জন্য ডিজিটাল বাংলাদেশ বলেছেন, আগামী স্মার্ট বাংলাদেশ হবে। এই স্মার্ট বাংলাদেশের আমি একজন সৈনিক হতে চাই, আমি একজন অংশীদার হতে চাই। তবে দয়া করে মায়া করে এই মানুষটাকে একটি করে জন্য হলেও একটি করে ভোট আপনারা দিবেন। আপনারা ভোট দিবেন কিনা বলেন ভাই আমার?
আমি মুক্তিযোদ্ধা, আপনাদের কাছে ভোট চাই। আপনারা যারা আমার মতো বয়সে আছেন সকলে আমার কাছে শ্রদ্ধার পাত্র, সম্মানিত হবেন। আর যুব যারা আছে ওদেরকে আমি চিরহ করবো, ভালোবাসা দেবো, মাদক শক্তি থেকে এদেরকে দূরে ফিরিয়ে এনে আমরা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবো, তাদেরকে নামাজ পড়ানোর ব্যবস্থা করবো, তারা যাতে অসৎ পথে আর ধাবিত না হয়। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওদেরকে নামাজ মুখী করে তুলবো। তাই বন্ধুরা আমার, ভাইরা, এই উপজেলা হবে একটি কল্যাণমুখী উপজেলা, এই উপজেলা হবে একটি আদর্শিক উপজেলা। আপনারা জানেন আমি ওয়াজেদ আলী খান একজন শিক্ষিত মানুষ, জ্ঞান গরিমা দিয়ে এই এলাকায় উন্নয়নে আমরা প্রশাসনকে সহযোগিতা করব এবং থানা প্রশাসনকে সহযোগিতা করবো। আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, আইন শৃঙ্খলা আমার যাতে স্বাভাবিক থাকে, তাই ওসি সাহেবের সাথে সমন্বয় করে এলাকায় শান্তি শৃঙ্খলা আমরা রক্ষা করবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই দয়া করে মায়া করে এই মানুষটিকে মাইক মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমাকে নির্বাচিত করলে আমি আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আপনাদের সকল প্রকার অভাব অনটন এবং অসুস্থতা থেকে সুস্থ দান করে, এই ধরনের দোয়া প্রার্থনা করবো। তাই বন্ধুরা, ভাইয়েরা, আমি পথসভায় বক্তব্য রাখছি, আমার বক্তব্য দীর্ঘিত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমার মাইক মার্কা প্রতীকে ভোট চেয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ, প্রধানমন্ত্রীর কাছে দোয়া চাই, যাতে মাননীয় প্রধানমন্ত্রী আমার মতো একজন মুক্তিযোদ্ধা আপনার বাবার কথায় আমি তখন জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছি, দেশ চালিয়েছি। তাই মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে উদাত্ত আহ্বান, দয়া করে আমার জন্য আপনি দোয়া করবেন। আমি আপনার স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এই এলাকায় থাকবো এবং এই এলাকায় আপনার স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার একজন অংশীদার হবো, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনারা আছেন সকলের সুস্বাস্থ্য মঙ্গল উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত পথসভার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরঞ্জীবী হোক, বাংলাদেশের মানুষের জয় হোক, জয় অবশ্যই অনিবার্য।
খালি
পথসভা আব্বাই তো।